সুতরাং আমি যে বিষয়গুলা বললাম, এই বিষয়গুলা আবার আমি একটু সংক্ষেপে বলছি। সেটা হলো যে হার্ট সাইজ বড় হতে হবে, রেসপিরেটরি সিমটম আছে সেই খামারে, সেটা আমরা জানবো। ফার্মে ভেন্টিলেশন অনেক কম, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে বিশেষ করে পেনিসিলিন এবং সিফালোস্পোরিন ট্রিটমেন্ট করার পরে কোনো রেসপন্স পাওয়া যায়নি, পেইনলেস আডার এবং গাভী খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। এই কয়েকটা লক্ষণ যদি থাকে। আরেকটা লক্ষণ হলো যে ফ্ল্যাকি সেডিমেন্ট বা স্তরে স্তরে সেডিমেন্ট হবে এবং বাদামি রঙের দুধ হবে এবং এই দুধটা রেখে দিলে এখানে স্যান্ডি বা বালুর মতো সেডিমেন্ট পড়বে। সুতরাং এই লক্ষণগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা নিশ্চিত হব যে গাভীটি মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসে আক্রান্ত হয়েছে। সুতরাং চিকিৎসার ক্ষেত্রে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটু জানবো যে মাইকোপ্লাজমা সেল ওয়াল নেই, সুতরাং চিকিৎসা দিতে হলে এটা পেনিসিলিন এবং সিফালোস্পোরিন অ্যাভয়েড করে চলতে হবে। আমরা যে সমস্ত ড্রাগ দিয়ে চিকিৎসা করব তার মধ্যে আমরা চয়েস করতে পারি enrofloxacin, florfenicol, tilmicosin, gamithromycin, oxytetracycline, lincomycin, clindamycin এবং এনরোফ্লক্সাসিন অ্যান্ড ডেনোফ্লক্সাসিন একসাথে ইউজ করতে পারি। সুতরাং এই সমস্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করে আমরা কিছুটা ফল পেতে পারি। আর যদি এতেও কাজ না হয় তাহলে গাভীটি কালিং করতে হবে এবং গাভীটি আক্রান্ত গাভী শেড থেকে আলাদা করতে হবে এবং তারপরে কালিং করতে হবে। আমরা মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস আসলে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন।
এটা হলো কোয়ারেন্টাইন করতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে এবং র্যাপিড কালচার, দুধের কালচার যদি আমরা করি, মাঝে মাঝেই কালচার করে দেখি যে মাইকোপ্লাজমা এখানে গ্রো করে কিনা, তাহলে আমরা এই ফার্ম মাইকোপ্লাজমা ম্যাসটাইটিস থেকে মুক্ত থাকতে পারব। সবাইকে ধন্যবাদ।